আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশে আরও বেশি করে কিন্তু ঝটিকা অভিযান, ঝটিকা মিছিল বাড়াতে হবে আওয়ামী লীগের। একেবারে আমরা এবার মাঠে নামতে চলেছি। আমরা যারা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে সাপোর্ট করি তারা বলছি যে বিদেশ থেকে অনেকে আপনাদের ভোরকে, আপনাদের দেশকে একেবারে শেষ করে দিয়েছে। তারা কোথা থেকে টাকা পয়সা পেয়েছে, আমেরিকা নাকি অন্য কোনো জায়গা, সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষ যেই পজিশনে পড়ে রয়েছে তাতে তাদের কিছু এসে যায় না, কারণ তারা আপনাদেরকে ভোরকে দিয়ে সকালবেলায় চিকেন, দুপুরে মাটন এবং রাত্রে গরুর মাংস খাচ্ছে। অতএব সাবধান বাংলাদেশি ভাই বোনেরা। আপনাদের জানিয়ে রাখি, যারা আওয়ামী লীগের বন্ধুবান্ধব আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করেছে, কিন্তু পারবে না, পারবে না। আওয়ামী লীগকে ছাড়া ভোট করার ক্ষমতা বাংলাদেশে কারুর নেই, কোনো বাপের বেটা করে দেখাতে পারবে না। কিন্তু এদের প্ল্যান প্রোগ্রাম সম্পর্কে আমি বলতে এলাম, এরা জাতীয় পার্টিকেও কিন্তু নিষিদ্ধ করতে চাইছে। কেন? তার কারণ আওয়ামী লীগের সেকেন্ড প্ল্যান, যদি এই মুহূর্তে ভোট হয় আর কোনোভাবে যদি আওয়ামী লীগ সেই ভোটে ইনক্লুসিভ ইলেকশন হিসাবে অংশগ্রহণ না করতে পারে, তাহলে জাতীয় পার্টিকে কিন্তু সাপোর্ট করবে আওয়ামী লীগের সাধারণ মানুষজন। আর এই জাতীয় পার্টির মধ্যে এমন কিছু নেতা রয়েছেন যাদের অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের সরকার গঠনের, তো সেখানেই ভয় পাচ্ছে এই ছোট লোক এনসিপি থেকে শুরু করে আরও বেশ কয়েকটা দল। আমি জামাতে ইসলামকে ছোট লোক বললাম না, এনসিপিকে বললাম। তার কারণ এরা এতটাই ছোট লোক যে এরা একটা ছাত্র শ্রেণী হয়ে এরা চায় যে অধ্যাপকরা উঠে দাঁড়াক। বাংলাদেশের সাধারণ মানুষরা আপনারা এবার কিন্তু দেয়ালে পিঠ ঠেকে দেয়াল ভেঙে আপনারা বেরিয়ে চলে গেছেন, পুকুর পাড়ে দাঁড়িয়ে এবার আপনাদের ফেলবে আর আপনাদের ডোবাবে। তাই আপনাদের এবার কিন্তু ঝটিকা যে অভিযান এবং মিছিল, এগুলোকে বাড়াতে হবে, এতেই চমকাতে হবে, এতেই চমকাতে হবে। কেন? তার কারণ টিট ফর ট্যাট অনেক আপনারা সহ্য করেছেন। আচ্ছা, আপনাদেরকে উজ্জীবিত করার জন্য এই মুহূর্তে বাংলাদেশে কোনো মানুষ নেই, কেউ আপনাদের হয়ে কথাও বলছে না। আর যদি বলে তাহলে আপনাদের সামনে থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের এখন কিছু করার নেই, জানি হাত পা বাঁধা, কিন্তু এবার আস্তে আস্তে সেনাবাহিনী আপনাদের পাশে এসে দাঁড়াবে। শুরু হয়েছে ভিপি নূরকে যে একেবারে ভরপুর দেওয়া হয়েছে, সেখান থেকে অনেকে এটা নিয়ে বলবেন যে এটা ঠিক হয়নি। ঠিক হয়নি? আচ্ছা, তাহলে সেই লোকটি যে বলছে ঠিক হয়নি এইভাবে মারা, তাহলে সেই লোকটি কোথায় ছিল 2024-এ যখন ব্রিজ থেকে ঝুলছিল পুলিশের লাশ? তখন কোথায় ছিল যখন পুলিশকে মারা হচ্ছিল, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল? লড়াই এখনও বাকি আছে, লড়াই তো সবে শুরু। এবার দেখো গুরু যে কোথাকার জল কোথায় গড়ায়। মোহাম্মদ ইউনূস কিচ্ছু হবে না, পালিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, পালাক, কারণ একে ডেকে এনেছে, একে ওই রাস্তা দিয়েই বিদায় জানানো হবে। আর এই লোকটার আর ক বছর বেঁচে থাকবে? ক বছর আর 4-5 বছর ম্যাক্সিমাম হলে, যদি ওই কি বলে শিলাজিৎ ফিলাজিৎ খায় তো আরও 10 বছর বেঁচে থাকবে। থাকুক না কেন, কি করবে? এই যে 600 কোটি টাকা একেবারে বাংলাদেশের জনগণের ঘাড়ের উপর চাপিয়ে ইনকাম করলো, এবং ঘাড়ের মেরে আর কি, ঘাড় মেরে, মানে ওটা খারাপ নয়, ওই কি বলবো আর যাই হোক, ওইভাবে চিটিংবাজি করে যে 600 কোটি টাকা নিয়ে চলে গেল, সেগুলো নিয়ে ক বছর বাঁচবে? কিন্তু আপনারা সাবধান হন, হয়ে গেছেন, হয়ে গেছেন, ঝটিকা সফর বাড়াতে হবে। আর প্রতিটা জায়গাতে প্রতি ঘরে ঘরে প্রতিবাদ গড়ে তুলতে হবে। দেখুন, একটা প্রতিবাদ কিন্তু শুধুমাত্র রাস্তার মোড়ে দাঁড়িয়ে হয় না। আপনি বাড়িতে বললেন যে আমি একটু চা খাচ্ছি, চা খেয়ে গিয়ে পাড়ার ওখানে 5 মিনিট প্রতিবাদ করে চলে আসবো, না, এইভাবে সংগঠন হয় না। আপনাদেরকে আরও সংগঠিত হতে হবে। দেখুন, আমি উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছি না, আর আপনাদের ওখানে যে লেভেলের উত্তেজনা ছড়িয়ে রয়েছে সেই উত্তেজনা করার মতো ক্ষমতাও আমার নেই। কিন্তু এটুকু বলতে পারি যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এরা যেই হাগান হেগে দিয়েছে বাংলাদেশে, ততটা হাগার মতো ক্ষমতা আমাদের নেই। কিন্তু এটুকু বলতে পারি যে এবার প্রতিরোধ আপনাদের গড়ে তুলতে হবে। যেখানে যাকে দেখবেন এই ইলিয়াস, এই পিনাকি, এদের হয়ে কথা বলছে, আশেপাশে যদি দেখেন যে না কেউ ওরকমভাবে নেই, জুতোর বাড়ি মারুন। প্রতিবাদটা আস্তে আস্তে গড়ে তুলতে হবে, সময় লাগবে। কালকেই যে একেবারে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে এরকম নয়, সময় লাগবে এবং সময় মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। ডিসেম্বরের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রপতি শাসন হওয়ার মতো সিচুয়েশান নেই, যেটুকু পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে। এবং মোহাম্মদ ইউনূস ডিসেম্বর পর্যন্ত থাকবে না, বা ডিসেম্বর হয়তো মাঝামাঝি, তারপর আউট। ডিসেম্বরের বা 16ই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে বড় একেবারে তক্তাপালাট যাকে বলা হয় সেটা হয়ে যাবে, এবং সেটা হওয়ার লক্ষ্যে বাংলাদেশ সম্পূর্ণ এগিয়ে গেছে। অনেকে বলছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তাক্তা মানে পালাট হবে, একেবারেই না, উনি করবেন। উনি এখন থাকবেন দায়িত্বে যেখানে আছেন ওইভাবেই। বাকি কে কি করছে না করছে ওরকমভাবে আমি বলবো না যে আমার কাছে খবর আছে কিন্তু আমি জানাবো না, না, ওরকম ডিটেল খবর কারুর কাছে থাকে না। কেউ যদি বলে যে আমার কাছে খবর আছে কিন্তু আমি বলবো না, তাহলে বুঝবেন মালের ঘাপলা আছে, তার মানে কিছু জানেই না। আমি ওরকম বলবো না, আমি এটুকু বলছি যে আমরা জানি না, কিন্তু সিচুয়েশন অনুযায়ী যেটুকু জানি সেটুকুই বলছি যে ডিসেম্বরের 15-র মধ্যে তত্ত্বাবধায়ক সরকার চলে আসার সম্পূর্ণ রকম পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তার আগে 21শে অক্টোবর রিট পিটিশন যে ফাইল হয়েছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সুপ্রিম কোর্টে বাংলাদেশের, সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে বা বাংলাদেশের প্রধান বিচারপতি হিসাবে যিনি এখন আছেন উনি দায়িত্ব নিলেও নিতে পারেন, যদি না নেন তাহলে পিছনের কেউ দায়িত্ব নেবেন না, যতটুকু খবর। রাষ্ট্রপতি দায়িত্ব নিয়ে নেবেন, কিন্তু যা খবর তাতে প্রধান বিচারপতি দায়িত্ব নিয়ে নেবেন এবং সেখানে তত্ত্বাবধায়ক সরকার আসবে। আর তত্ত্বাবধায়ক সরকার এলেই ইনক্লুসিভ নির্বাচনের দিকেই এগোবে, আর তারপর দেখা যাবে। জাতীয় সরকার, এই জাতীয় পার্টিকে না আমরা বিজেপি বলি, মানে আমাদের ভারতে যেরকম বিজেপি আছে, ভারতীয় জনতা পার্টি, সেরকম বাংলাদেশের ওই জাতীয় পার্টিকে আমরাও বিজেপি বলি, কারণ বাংলাদেশ জাতীয় পার্টিতেই বিজেপি। এরশাদ যিনি ছিলেন 80-র দশকে, প্রায় 90-এর আগে পর্যন্ত উনি শাসন করেছেন বাংলাদেশে, তো তাকেও কিন্তু আমরা মোটামুটি একটা জায়গায় রাখি। এইটাই হচ্ছে ভয় এই এনসিপি সহ বাকি সমস্ত যারা আছে তাদের। বিএনপি চাইবেই সবসময়, কারণ বিএনপি হচ্ছে সঠিক রাজনৈতিক দল। কোনো রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দল বেরিয়ে যাবে আর এই রকম একটা অবৈধ দলগুলোকে নিয়ে আসবে, এটা চাইবে না। বিএনপি সঠিক একটি রাজনৈতিক দল এবং বিএনপি শাসন করেছে বাংলাদেশকে, রাজত্ব করেছে খালেদা জিয়া।
আর আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এর বাইরে অন্য কোনো দলকে তো আমরা দেখতেই পাই না, তারা হচ্ছে এরা। তো জাতীয় পার্টিকে এরা চাইবে আউট করতে। তার কারণ হচ্ছে বাই চান্স যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে তাহলে আওয়ামী লীগের প্রতিটা লোক ভোট দেবে জাতীয় পার্টিকে। এটুকু আমার কথা মিলিয়ে নেবেন, সবার মনের মধ্যে তাই আছে। এই কারণে জাতীয় পার্টি হচ্ছে গিয়ে এই মুহূর্তে এনসিপি এবং এই সমস্ত আর যারা রয়েছে তাদের, বিএনপি ছাড়া তাদের চক্ষুশূল। আর মোহাম্মদ ইউনূস চাইছে কি এনসিপি বাকি এই সমস্ত সংগঠন এগুলোকে বা এগুলোর কাঁধে বন্দুক রেখে নিজে রাষ্ট্রপতি হয়ে যাওয়ার। সেগুড়ে বালি দিতে হবে আপনাদের সাধারণ মানুষকে। লড়াই বাকি আছে, লড়াই শুরু হয়েছে, আরও লড়াই করতে হবে। আমরা মানসিক দিক থেকে আপনাদের সকলের পাশে আছি, মানে বাংলাদেশের সাধারণ মানুষের পাশে আছি, থাকবো, কথা দিলাম। লড়াই আমরাও করে যাব বাইরে থেকে। আর বাইরে থেকে কেন, এখন তো আমরাই আসল লড়াকু। তার কারণ আপনারা যাকে ভুল ভেবে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, আমরা কিন্তু ভারতীয়রা সেই শেখ হাসিনাকে মাথায় করে রেখেছি। আপনাদের যে মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আছে না বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার থেকেও অনেক অনেক বড়, অনেক বড় সচ্ছলভাবে রয়েছেন এই মুহূর্তে ভারতে, দিল্লিতে sheikh hasina। অতএব অকাতটা এখানেই বোঝা যায় কার কোথায় অকাত। এবার বাংলাদেশের সাধারণ মানুষকেও দেখানো উচিত ইউনূসের অকাত আর শেখ হাসিনার অকাত। বুঝিয়ে দিন। ধন্যবাদ। কাল দেখা হচ্ছে আবার। টাটা।